আমাদের জীবনে সবার শুধু পাওয়ার ইচ্ছা, শুধু আমরা সবাই চাই পেতে চাই। সে ছোট্টবেলা থেকে যখন আমরা প্রথম স্কুলে যাই, মনে করো আমরা পাঁচ ছয় বছরে আমরা সবাই স্কুলে ভর্তি হই, ঠিক ছয় বছরে, তখন থেকে আমাদের সবার ইচ্ছা, আহ কখন ক্লাস ওয়ান উঠবো আর কখন ক্লাস টু উঠবো। শুধু আমাদের পাওয়ার ইচ্ছা ইচ্ছা, এভাবে পাওয়ার ইচ্ছাটা ইচ্ছাটা বাড়তে কিন্তু আমরা সেই কাজটা ভুলে যাই, যখন সেটা করতে হবে সেই কাজটা ভুলে যাই। এভাবে আস্তে আস্তে আমরা স্কুলে উঠি, এভাবে আস্তে class seven six eight nine এভাবে উঠতেই থাকি। উঠার সময় আমরা যে সময়টা যাই সেই সময়টা ভুলে যাই, এই সময় তো আমাদের করতে হবে। আমরা চিন্তা করি সিক্স থেকে চিন্তা করি কখন আমরা সেভেন উঠবো সেই কথাটা চিন্তা করি, কিন্তু আমরা সিক্সে চিন্তা করি না, সিক্সে আমাদের এই কাজটা তো করতে হবে, কিন্তু আমরা সেটা তো চিন্তা করি না। সেটা যদি চিন্তা না করো তাহলে কিভাবে হবে? তো গাইস আজকে থেকে হলো আগের জন্য চিন্তা করো না, কখন কোনটা করবে, হ্যাঁ পরে সেটা করবে ঠিক আছে, ভবিষ্যতে সেটা করবে, কিন্তু বর্তমান টাকাতে নিয়ে বাঁচো। বর্তমানে যদি কিছু করতে না পারো তাহলে ভবিষ্যতে তুমি কি বা করতে পারবে? তো গাইস আজকে থেকে নতুন কিছু করার চেষ্টা করো, আর কাজটা এখন থেকে শুরু করার চেষ্টা করো, তাহলে নিশ্চয়ই তুমি সফল হবে।
তো হ্যালো, যারা আপনারা মোটিভেশন কোর্স বা বিভিন্ন উক্তি দেখতে পছন্দ করেন তাদের জন্য আমি একটি নতুন চ্যানেল করেছি, যেটা হলো ভয়েস অফ Motivational Litu. আপনারা যান সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি ওই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমি ডিসক্রিপশন বক্সে সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই একটু হলেও ওই চ্যানেল থেকে ঘুরে আসবেন।